পিতৃপক্ষের অবসান হয়েছে আর মাতৃপক্ষের সূচনা, সেই সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর সেই মুহূর্তটাকে আরো গুরুত্ব সহকারে তুলে ধরবার জন্য আমাদের এই বিশেষ এপিসোড, আর সেখানেই রয়েছে আমি পৌলমী। আমরা মহালয়ার গুরুত্ব এবং পিতৃপক্ষ মাতৃপক্ষর সবটা বিশ্লেষণ করব, আর কোন কোন রীতিনীতি মেনে এই পিতৃপক্ষ আর মাতৃপক্ষের যে সমস্ত উপাচারগুলো রয়েছে সবটাই মেনে চলা হয়, সবটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি স্টুডিও থেকে রয়েছে, একেবারে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন সর্বভারতীয় প্রাচ্য বিদ্যা একাডেমির যিনি অধ্যক্ষ ডক্টর জয়ন্ত কুশারী। আপনাকে স্বাগত জানাবো republic bangla-তে।
হ্যাঁ আমি
আমরা জানি যে দীর্ঘদিন আমরা একটা আলোচনা করি যে পিতৃপক্ষের অবসান মাতৃপক্ষের শুরু হচ্ছে, সেই যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণটাকে আমরা mahalaya বলি। এই যে mahalaya, এর গুরুত্ব কতখানি?
হ্যাঁ মহালয়াটা হচ্ছে যে বলা হচ্ছে যে এই সময় পিতৃপুরুষ যারা, মানে স্বর্গত যারা, তারা একেবারে মর্তে আসেন ওই তাদের সন্তান সন্ততি বা তাদের যারা উত্তর পুরুষ তাদের কাছ থেকে একটু জলের জন্য। তাহলে তাহলে সেক্ষেত্রে আমাদের এই কথাটা আসবে যে mahalaya বললাম, এই কথাটার অর্থটা কি?
হুম, অর্থটাই।
হ্যাঁ, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হচ্ছে মহান আলয় যত্রহ, অর্থাৎ যেটা মহান আলয়। মহান কথাটা তো আমরা জানি, আলয়টা হচ্ছে নিবাস, বাসস্থান বা তার আবাসভূমি। তো এইখানে মহান কথাটার হচ্ছে মহৎ, মহান, বড়, এবং আলয় কথাটার হচ্ছে পিতৃতীর্থ।
হুম
পিতৃতীর্থ মানে রৌদ্রতীর্থ। তো এই যে রৌদ্রতীর্থে তারা গমন করে এবং সেই যাওয়ার পথে একটু উত্তর পুরুষদের কাছে জল প্রার্থনা করে।
হুম
তো সেটা আমাদের তাদের প্রাপ্তিটা, প্রাপ্যটা দিতে হবে। অন্যদিকে মহালয়াটাকে অন্যভাবেও একটা বলা হচ্ছে, বলা হচ্ছে মহত লয়স্য লয়ত যত্র, অর্থাৎ এই মহত কথাটার হচ্ছে পিতৃপক্ষ, আর লয় কথাটা শেষ হচ্ছে, সেইটাই mahalaya, অর্থাৎ পিতৃপক্ষের অন্তিম তিথি।
হুম হুম
আমরা এটা জানি যে এই মহালয়ার কাক ভোরে শুরু হয়ে যায় বীরেন্দ্র কৃষ্ণভদ্রের সেই চণ্ডীপাঠ মহিষাসুরমর্দিনী, এবং তারপর থেকেই আমরা কিন্তু, আমি বাংলার কথা বলছি, তো আমাদের তর্পণ শুরু হয়ে গেল।
হুম হুম শুরু হয়ে যায়।
হ্যাঁ, এই তর্পণটা আসলে কি আমরা দেখতে পাচ্ছি দৃশ্য তো গঙ্গার ঘাটে, সেখানে একটু তিল আছে, সেখানে যব আছে, সেখানে কুশ আছে, আর কোষাকুষি নিয়ে ওই কোষাতে ভর্তি করা জল কুশিতে তুলে নেওয়া, তারপরে তুলসী পাতা দিয়ে সেটা পিতৃপুরুষের উদ্দেশ্যে গঙ্গার ঘাটে দেওয়া হচ্ছে।
পুরোহিত মশাই সেগুলো উচ্চারণ করছে।
হুম।
এবং একদম একদম
কিন্তু এই যে তর্পণের যে বিষয়টি অনেকেই করে অনেকে করে না, মানে করা না করার মধ্যে তফাৎটা কি কি, বা মানে যদি করা হয় করাটা কতখানি জরুরি, আর যদি না করা হয় সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে?
একদম তফাৎটা কি, এই তাতে কি হলো? একদম। তো এই তর্পণ শব্দটা হচ্ছে ত্রিপ ধাতু থেকে।
হুম।
ত্রিপ মানে টু স্যাটিসফাই, টু স্যাটিসফাই, একদম।
আচ্ছা, মানে তৃপ্ত করা। আচ্ছা
ত্রিপ ধাতু অনট প্রত্যয় যোগে অনটটা হয় যে যখন নাকি এটা পারফর্ম করলাম।
আচ্ছা।
ত্রিপ ধাতু ভাষায় রয়ে গেল, ডিকশনারিতে রয়ে গেল, কিন্তু অনটটা হলো যখন আমি এটাকে পারফর্ম করছি। হ্যাঁ, তাহলে যদি আবেগটাকে বাদ দিই, তাহলে আমি বাস্তবেও আমার এখন তো আমার মা বাবা পিতৃপুরুষরা আমার নাগালের মধ্যে নেই, তো এই যে এক পক্ষ ধরে বা মহালয়ার দিন আমি যদি একটু তাকে তৃপ্তি দিই, যদি আমি লজিক্যালিও আসি, তাহলে ক্ষতি কি?
হুম হুম হুম। মানে তাদের যদি তৃপ্ত করতে পারি, আত্মার যদি শান্তি কামনা করতে পারি, সেক্ষেত্রে আমার ভবিষ্যৎটাও ভালো হবে।
একদম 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 একদম। আশীর্বাদটা কিন্তু একটা বিরাট ব্যাপার।
আশীর্বাদটা একদম।
আমাদের পিতৃপুরুষদের আশীর্বাদ, এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর।
হুম।
হ্যাঁ, আমরা দৃশ্যত বা বস্তুত জানি যে মহালয়ার দিনই শুধু হয়, তা নয়। এখানে বলা হচ্ছে যে অশ্বযোগ কৃষ্ণপক্ষেতু শ্রাদ্ধং কুর্যাৎ দিনে দিনে। এই যে ভাদ্র পূর্ণিমার পরের তিথি কৃষ্ণা প্রতিপদ থেকে একেবারে মহালয়া অর্থাৎ অমাবস্যা পর্যন্ত রোজ কিন্তু আমাদের শ্রাদ্ধ করার কথা বলছে, এবং সাথে একটি তর্পণ, তর্পণটা করতে হবে।
আচ্ছা, বলছে। আচ্ছা।
তারপরেও বলা হচ্ছে যে যদি সেটা না পারে তাহলেই অষ্টমী থেকে সার্ধমে বা আমাদের শাস্ত্র বলছে, সেটাও যদি কেউ না পারে একাদশীর দিন থেকে, সেটাও যদি না থাকে ত্রয়োদশীর দিন থেকে, এগুলো অপশান, অপশান।
হুম। আচ্ছা, মানে ওই দিন না পারলে এই দিন করা যেতে পারে।
না না না, হ্যাঁ, এইটা এইটা এইটাই এটাই আমি বলতে চাইছি যে এতগুলো মোট ছটা অপশান আছে, অন্তিম অপশানটাকে বলা হচ্ছে একেবারে মহালয়ার দিন আমরা তর্পণ করব।
আচ্ছা। অনেক ক্ষেত্রে মানে পিতৃপুরুষ, মাতৃপুরুষ বা দেবীপক্ষ আমরা যেটা যা বলি, বা মহালয়ার ক্ষেত্রে বা যা যে ক্ষেত্রে আপনি তর্পণের কথা বলছেন, আমরা সব ক্ষেত্রে একটা দেখেছি যে মানুষের মধ্যে একটা ধোঁয়াশা কাজ করে যে কি করব কি করব না, কোনটা মানা দরকার কোনটা মানা দরকার নেই।
সবাই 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 একদম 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 একদম।
তাহলে এই যে জটিলতাটা কাটানো যায় কিভাবে?
হ্যাঁ, ভীষণভাবে কাটানো যায়। এইটা হচ্ছে যে আমাদের এইটার একটা মানে আচরণটা আমরা জানি যে এই আচরণের মাধ্যমে, চর্চার মাধ্যমে একটা ফোকাস পড়ে, সেটা একটা সেন্সেশন তৈরি করে।
হুম হুম হুম। নিশ্চয়ই।
আমার বোধে যখন আসবে না, এ তো লজিক্যালি এটা ঠিক আছে, আমি যদি আমি যদি যুক্তি দিয়ে দেখাই এটা তো ঠিক আছে, কনসাসনেসটা আসবে।
আর সেই সঙ্গে আমি একবার দর্শকদেরও বলবো, কেননা আমরা অনেক সময় দেখেছি যে মহালয়া নিয়ে একটা টানাপোড়েন তৈরি হয় যে আমরা শুভ মহালয়া বলবো নাকি মহালয়ার শুভেচ্ছা জানাবো, বা কি বলা উচিত, মানে মহালয়ার সঙ্গে কোন শব্দগুলো আমরা ব্যবহার করতে পারি।
একদম। আমি বিষয়টাকে যদি এড়িয়ে গিয়ে এটাই বলি যে বছরে তো আমরা অনেক কিছুই করি, আসুন না এই দিন আমরা আমাদের পিতৃপুরুষদের একটু স্মরণ করি, তাদেরকে একটু তৃপ্তি দান করি, এই বার্তাটাও তো পৌঁছে দিতে পারি, এটাও তো শুভেচ্ছা।
হুম। হুম হুম
এবং করেও মানুষ করে। আমি দেখেছি এই দিনটা কোথাও যেন একটা তার ওই চিরকালীন একদম অনেক একদম অনেক নাস্তিককেও দেখেছি সে একবার চলে যায় গঙ্গার ঘাটে, যেভাবে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি, হয়তো তার মন মানছে না, কিন্তু কোথাও যেন তার একটা আবেগ একটা কাজ করে।
হুম আবেগটা কাজ করে তাদের মধ্যে, মনের মধ্যে সেই আবেগটা কাজ করে। হুম আবেগ কাজ করে।
তো এইটা আমাদের মধ্যে আছে।
আচ্ছা, পিতৃপক্ষ আর মাতৃপক্ষ, তার যে সন্ধিক্ষণটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, সেক্ষেত্রে মাতৃপক্ষের যখন সূচনা হচ্ছে তখনই সময়কালটা কিভাবে ব্যাখ্যা করবেন?
ঠিক তাই। এই পিতৃপক্ষটা হচ্ছে কৃষ্ণপক্ষ আমরা জানি, আর কৃষ্ণপক্ষের ডিউরেশন হচ্ছে একটি পূর্ণিমার পরের তিথি থেকে পরবর্তী অমাবস্যা পর্যন্ত একেবারে।
হুম হুম
আবার সেই অমাবস্যা যেই শেষ হয়ে গেল, তাহলে শুক্লা প্রতিপদ পড়লো, সেই প্রতিপদ থেকে একেবারে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত, কেন পনেরো দিনের একটা ডিউরেশন থাকতে হবে।
আচ্ছা, একদম
কিন্তু মাতৃপক্ষ দেবীপক্ষ আমরা যেটাই বলি না কেন, দুর্গাপুজোর ফাংশন তো দশমীতে শেষ একদম, তাহলে
একদম, মানে যখনই দশমীর বিসর্জন হয়ে গেল আমরা জানি যে পুজোটাই শেষ হয়ে গেল।
আর দুর্গাপুজো শেষ হয়ে গেল, মা তো আবার আসছেন। আমরা যদি কিভাবে আসছেন, আমাদের বলা হচ্ছে ধান্য ধান্যাধিষ্ঠাত্রী মহালক্ষ্মী নম, মায়ের তো অনেক রকম রূপ, তাহলে তিনি তখন কিন্তু এই রণরঙ্গিনী ভাবটা কাটিয়ে আবার সন্তানদের জন্যে ধনধান্য।
হুম হুম আচ্ছা, যখন আপনি মায়ের আবেগের কথা বলছেন বা মা মানেই তার সন্তানের কথা ভাববে।
একদম একদম
আচ্ছা, আমরা তো অনেক পুজো দেখেছি, কালী পুজো, লক্ষ্মী পুজো, অন্নপূর্ণা পুজো, সমস্ত পুজো আমরা দেখেছি, মানে হিন্দু শাস্ত্র মতে যা যা পুজোগুলো হয়, কিন্তু শুধুমাত্র এই দুর্গা পুজোর ক্ষেত্রে আমরা বোধনটা দেখি, মানে বোধন করা হচ্ছে, মাকে আমন্ত্রণ জানানো হচ্ছে বা বোধনের একটা বিশেষ পর্ব থাকছে, সেটা দুর্গা পুজোর ক্ষেত্রে বোধনের পর্বটা কেন?
একদম ঠিক তাই, একদম ঠিক তাই। এই যে বলা হচ্ছে যে মাঘ থেকে আষাঢ়, এটা হচ্ছে উত্তরায়ণ, আমাদের দুটো অয়ন তো, এই সময় উত্তরায়ণটা হচ্ছে দেবতাদের দিনের বেলা, তাহলে স্বাভাবিক জেগে থাকেন।
হুম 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 হুম
আবার শ্রাবণ থেকে পৌষ অবধি হচ্ছে দক্ষিণায়ন, এই যে পিরিয়ডটা, এইটাকে বলা হয় দেবতাদের রাত্রিকাল।
আচ্ছা,
হ্যাঁ, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে দুর্গার ক্ষেত্রে বোধন কেন কোজাগরী লক্ষ্মীতে হলো না, কেন কালীতে জগদ্ধাত্রীতে এই পিরিয়ডে যে সমস্ত কৃত্যগুলো হয় না?
হুম
মা দুর্গার এটা আবির্ভাব তিথি নয়, স্বাভাবিকভাবে তিনি জেগে উঠছেন না, তাহলে অকাল বোধন।
না, এটা অকাল বোধন। হুম
ব্যাপারটা হচ্ছে যে আমি ঘুমিয়ে আছি, হয়তো একটা কোনো আমার বিপদগ্রস্ত, কাউকে হসপিটালাইজ করতে হবে, তাকে নাড়াচাড়া করে ডাকে, উড়ে উঠরে আমার অমুক অসুস্থ হয়েছে।
হুম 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 আচ্ছা,
তাহলে এইখানে তো কেউ অসুস্থতার লক্ষণ নয়, এখানে হচ্ছে যে আমাদের যখন দুর্বৃত্তায়ন ঘটে তখন সেই শক্তিকে আমরা ডাকি যিনি এটাকে আমাদের থেকে রেস্কিউ করতে, ত্রাণ দিতে, অসুর দলনী।
হুম একদমই তাই, অসুর দলনী। হুম
তাই দুর্গা দুর্গতি হারিণী। তাই যখন সমস্ত দেবতারা এটা পারল না, তখন মাকে জাগাতে হলো।
হুম
অন্যদিকে যদি আসি, কোজাগরী, কোজাগরী হচ্ছে মা লক্ষ্মীর স্বাভাবিকভাবে জাগরণ তিথি।
হুম,
শুধু জাগরণ তিথি না, তিনি জেগেও আবার বলছে কো জাগর্তি কো জাগর্তি, কে জেগে আছো কে জেগে আছো, তিনি সবাইকে দাঁড়ে দাঁড়িয়ে বলছেন জাগিয়ে তুলছেন।
জাগিয়ে তুলছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।